আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে রাজার জন্মদিন উপলক্ষে অনার্স লিস্ট প্রকাশিত হয়েছে। নর্মালি ইংল্যান্ডের রাজা বছরে দুইবার তার প্রজাদের, সিটিজেনদেরকে সম্মানিত করেন এই যে MBE, OBE, CBE, knighthood দিয়ে। একটা হয় জানুয়ারিতে, আরেকটা হয় জুন মাসে। এটা রাজার জন্মদিন যদিও নভেম্বরে, কিন্তু এটা সবসময়ই পালিত হয় জুন মাসে, যাতে সেলিব্রেট করা যায়। তো গতকালকে রাত্রে প্রকাশিত হয়েছে চলতি বছরের রাজার অনার্স লিস্ট, সম্মানের তালিকা, বার্থডে অনার্স লিস্ট, একটা নিউ ইয়ার্স অনার্স লিস্ট, একটা বার্থডে অনার্স লিস্ট। এটা বার্থডে অনার্স লিস্ট বেরিয়েছে। এখানে এখন পর্যন্ত দুইজনের নাম প্রকাশিত হয়েছে বাঙালি বংশোদ্ভূত। একজন হচ্ছে জিয়াউস সামাদ চৌধুরী, ইনি আমাদের চ্যানেল এসের চেয়ারম্যান আহমেদ সামাদ চৌধুরীর ভাই, সমাজকর্মের জন্য উনি পেয়েছেন। উনি পেয়েছেন এমবিই। আর আরেকজন বাংলাদেশি বংশোদ্ভূত, অনেকেই চেনেন, উনি আরও বড় একটা মানে সম্মানিত অ্যাওয়ার্ড পেয়েছেন, যদিও অনেকে ওনাকে বিতর্কিত বলে। উনি বাংলাদেশিদের কালচার এসব নিয়ে লিখেছেন ব্রিক লেন। অনেকেই ব্রিক লেনের যে কন্টেন্ট নিয়ে বিতর্ক করেন। মনিকা আলী, বয়স 56, উনি রাজা কর্তৃক সিবিই অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন for her services to literature. Literature তার সার্ভিসের জন্য সিবিই পদকে ভূষিত হয়েছেন মনিকা আলী। তার ছবিটা এখানে নাই, কিন্তু আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন মনিকা আলী। সুতরাং দুইজনের নাম পাওয়া গেছে, জিয়াউস সামাদ চৌধুরী আর মনিকা আলী। এছাড়াও অনেকেই পেয়েছেন 20 বছর থেকে 100 বছর, বাঙালি না, নর্মালি 1000 জনের উপরে পেয়েছেন অ্যাওয়ার্ড। বিভিন্ন ধরনের ওবিই, এমবিই, বিএম, অনেক ধরনের। 20 বছর থেকে 100 বছর এর বয়স সীমার মধ্যে অনেকেই অনেক কিছু পেয়েছেন, মানে অ্যাওয়ার্ড পেয়েছেন। এখানে লেখছে যারা রিসিভ করছে 20 থেকে 100, ইয়ংগেস্ট হলো গিয়া শামজা but, who was born in Pakistan, সে পাকিস্তানে জন্ম নিছে, ইটালিতে গেছে before moving to Britain, 7 years আগে ব্রিটেনে আসছে। A serving police officer, West Yorkshire Police, a police officer, Butt has been made medalist for the Order of British Empire medal পাইছে for her hard work BAM for hard work with the National Citizen Service Trust. এটা শামজা বাট মহিলা পাইছে British Empire Medal for her work with the National Citizen Service Trust, এটা পেয়েছে। তারপরে আরেকজন পেয়েছেন, তার বয়স বেশি, উনি পেয়েছেন। এরপরে লেখছেন যে, এরপরে আরও অনেকেই পেয়েছেন। I also receive a BM oldest person honour লিস্টে হ্যারল্ড জোন্স, উনি পাইছেন British Empire Medal, army veteran, celebrate 101 birthday পালন করেন নেক্সট মান্থ। তিনি হাঁটছেন মোর দেন 650 মাইল এবং রেজ করেছেন more than £47,000 for charity after three friends died from motor neuron disease. তার তিন বন্ধু মারা যাওয়ার পরে উনি মানে রেজ করেছেন, মানে সংগ্রহ করেছেন 47,000 পাউন্ডের চেয়ে বেশি, 650 মাইল হাঁটছেন। তারপরে বিরিভড ফাদার রিসিভ অনার্স, যারা তিনজন যারা সুইসাইড করছে, fathers whose daughters took their own life have been honored for the walking campaigns which have raised more than 1 মিলিয়নের বেশি তারা সুইসাইড প্রিভেনশনের জন্য উদ্ধার মানে রেজ করেছেন, তাদেরকেও অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আর এছাড়া বিভিন্ন ধরনের সেলিব্রিটি সহ লোকজন পেয়েছেন। তারপরে Sir Alan Bates job was nearly done as he accepted knighthood, knighthood পাইছেন ইনি, নাইটহুড পাইছেন স্যার অ্যালেন বেটস। এছাড়াও সুনাককে রিকমেন্ড করেছেন এরকম বিবিসির ফর্মার চেয়ারম্যান পেয়েছেন ওনার, সুনাকের, ঋষি সুনাকের সাবেক বস। সুতরাং অনেকেই অনেক ধরনের অ্যাওয়ার্ড পেয়েছেন। এই হচ্ছে Alan Bates receive knighthood, sir উপাধি, অ্যাজ হ্যাজ মার্ক ক্যাভেন্ডিশ এবং Lulu Light above made OBE, Lulu light OBE পাইছেন। অনেক কিছু, অনেক কিছু পাইছেন। আর বাংলাদেশিদের সিবিই হচ্ছে মনিকা আলী যেটা পেয়েছেন, অন্যতম বড় সিবিই অ্যাওয়ার্ড। এর আগে বাঙালি বংশোদ্ভূত কেউ পেয়েছেন জানা নেই। তবে এই যে ব্রেকের ফাউন্ডার ফজলে হাসান আবেদ অনেক বড় উপাধি পেয়েছেন, নাইটহুড স্যার উপাধি পেয়েছেন ফজলে হাসান আবেদ, উনি মারা গেছেন, ব্রেকের বাঙালি বংশোদ্ভূত। আর এই মনিকা আলী পেলেন সিবিই। যাই হোক, আপনারা গুগল করলেই দেখতে পারবেন রাজাস অনার্স লিস্ট। আপনারা ভালো থাকবেন, কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।